মাথাভাঙ্গা নিষ্ক্রিয় করা হলে উদ্ধার হওয়া এক ডজন বোমা, নজরে সুরক্ষা ব্যবস্থা। দীর্ঘদিন ধরে উদ্ধার হয়ে পড়ে থাকা বোমা অবশেষে নিষ্ক্রিয় করা হলো মাথাভাঙ্গায়। রবিবার শহরের শনি মন্দির মোড় সংলগ্ন সুটুঙ্গা নদীর ঘাট এলাকায় নিষ্ক্রিয় করা হয় মোট বারোটি বিস্ফোরক। দায়িত্বে ছিলেন আলিপুরদুয়ার থেকে আসা সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের একটি বিশেষ দল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত কয়েক মাস ধরে মাথাভাঙ্গা থানার বিভিন্ন এলাকা থেকে একাধিক সময় বোমাগুলি উদ্ধার করেছিল থানার পুলিশ। সেগুলিকেই একত্রিত করে এদিন বিশেষ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে নিষ্ক্রিয় করা হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দমকল বিভাগ ও স্বাস্থ্য দপ্তরের কর্মীরাও। বোমা নিষ্ক্রিয়করণের সময় যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য ছিল কড়া নজরদারি। পুলিশ মাইকিং করে এলাকার বাসিন্দাদের দূরে সরিয়ে দেয় এবং পুরো এলাকা ঘিরে ফেলে সুরক্ষার চাদরে। এমন স্পর্শকাতর অপারেশন সফলভাবে সম্পূর্ণ হয় প্রশাসনের তরফে স্বস্তি প্রকাশ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারাও পুলিশ ও প্রশাসনের ভূমিকার প্রশংসা করেছেন।
জনসাধারণকে বলা হচ্ছে, আপনাদের ছাগল গরু এই এই চত্বর থেকে সরিয়ে দেন। এখানে কিছু সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে। সমস্ত জনসাধারণকে বলা হচ্ছে, আপনাদের এখানে থাকা গরু ছাগল সমস্ত এখান থেকে সরিয়ে দেন। এখানে সিজ করা বোমগুলি নিষ্ক্রিয় করা হবে। ধন্যবাদ।
ওই টাটকা মাল রে, ধোয়া উঠতেছে। এটা একটা আগের বারটা এত ধোয়া ওঠে নাই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.